ফ্রেন্ডস, আজকে কি বলুন তো, আজ হলো জন্মাষ্টমী। জন্মাষ্টমী সকাল থেকে বিকেল পর্যন্ত যা যা করবো আমাদের সাথে তা শেয়ার করব। তো প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে গোপালকে ঘুম থেকে তুলে খাওয়া দিয়ে দিয়েছি। বেলার দিকে এসে গোলাপ জল, অগরু এবং গঙ্গা জল দিয়ে গোপালকে স্নান করিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবং গোপালকে একটি জামা পরিয়ে দিয়েছি এবং তুলসী পাতা ফুল গোপালের চরণে অর্পণ করে দিলাম। দৈনিক বাসুদেবায় নন্দরাজ জয় শ্রীকৃষ্ণায় অভিনয় নমো নমো এই মন্ত্র বলে। তার বুকে একটি তুলসী পাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভোগ নিবেদন করে দিলাম সব ঠাকুরকে। সব ঠাকুরকে ধূপকাঠি জ্বালিয়ে আরতি করে নিচ্ছি। থালা বাসন মাজা হয়ে গেছে পুজোর। এবার সব বাজার ফাজার এখানে রাখা আছে। এবার বিকেল হয়ে এসেছে, আমি তালটাকে ছাড়িয়ে নেব। তালটা ছাড়ানোর পরে মা এদিকে বড়া করেছে, বড়া করছে এবং এইদিকে হলো পায়েস হচ্ছে। সব কাটাকুটি হয়ে গিয়েছে, এবার শুধু ভাজাভুজিটা এরপরে শুরু হয়ে যাবে। পায়েসটা করে নিচ্ছি আমি। দুটো বাতাসা দিয়ে দিয়েছি এবং কিশমিশ, কাজু, বাদাম দিয়ে দিচ্ছি এবং একটু এলাচ। এবার আমি আলুটা ভেজে নিচ্ছি, তারপরে ভেজে নিচ্ছি বেগুন, তারপরে ঢেঁড়স। এদিকে হচ্ছে খিচুড়ি ফুটছে এবং ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গিয়েছে। ভাজাভুজি করার শেষে আমি লুচিটা ভেজে নিচ্ছি, মা বেলে দিচ্ছে এদিকে। লুচি ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে সব কিছু। এবার খিচুড়িটা হচ্ছে। এবার আমি ঠাকুরের আসন পেতে নিয়েছি, হাতে জল নিয়ে আচমন করে নেবো। ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু তিনবার হাতটা ধুয়ে নিয়েছি। এবার জল নিয়ে ফুল, তুলসী পাতা কিছু এবং সব জায়গায় গঙ্গা জল ছড়িয়ে দেবো। চন্দন দিয়ে দিচ্ছি। একটি প্লেটে চন্দন নিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছি। স্বস্তিক চিহ্ন আঁকার পরে একটি তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তুলসী পাতা দেওয়ার পরে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। কৃষ্ণ ঠাকুরকে, রাধারানী এবং গোপালকে বসিয়ে দিয়েছি। পঞ্চামৃত কী কী দিয়ে তৈরি করতে হয় আপনারা নিশ্চয়ই জানেন। ঘি, মধু, শর্করা, দুধ, দই দিয়ে পঞ্চামৃত তৈরি করতে হয়। জলশঙ্কর করে স্নান করে নিচ্ছি গোপাল রাধা মাধবকে।
তারপর ফলের রস দিয়ে গোপাল এবং রাধা মাধবকে স্নান করিয়ে দিচ্ছি। তারপরে গোলাপ জল, অগরু, গঙ্গা জল দিয়ে শুদ্ধ জল তৈরি করে তাতে কিছু ফুলের পাপড়ি দিয়ে সবকে চান করিয়ে নেব সবাইকে। জল শঙ্খ এই ঘটে নিয়ে স্নান করিয়ে দিচ্ছি। সবাইকে ড্রেস পরিয়ে দিয়েছি। কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন নিশ্চয়। তো আলপনা দিয়ে নিয়েছি, এখানে সব ভোগ রেডি, তুলসী পাতা দিয়ে দিয়েছি, খিচুড়ি, লুচি, সুজি, মালপোয়া, পাঁচ রকম ভাজা ফল, সুজি, পায়েস, মিষ্টি, এদিকে আছে বিস্কুট, সব রকম দিয়ে ভোগ দিয়ে দিয়েছি। পঞ্চপ্রদীপ বলতে করে নিয়েছি, ঘট বসানো হয়ে গিয়েছে, ঠাকুরমশাই এসে গিয়েছে, পুজোয় বসে গিয়েছে। আমাদের পুষ্পাঞ্জলির সময় হয়ে গিয়েছে।
নমঃ কর্তব্য গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রীকৃষ্ণ পূজা কর্মাণি নমঃ পূর্ণঃ ভবন্তু ধ্রুবন্তু নমঃ পূর্ণঃ ভবন্তু ধ্রুবন্তু নমঃ পূর্ণঃ ভবন্তু ধ্রুবন্তু নমঃ পূর্ণঃ নমঃ পূর্ণঃ নমঃ পূর্ণঃ নমঃ কর্তব্য হস্মি গণেশাদি নানা দেবতা।
পুষ্পাঞ্জলি হয়ে গিয়েছে। পুষ্পাঞ্জলির পরে এবার আমাদের আরতি শুরু হয়ে গিয়েছে। এবং আমাদের ঠাকুরমশাই আরতি করে নিচ্ছে।
মুন্ডু কেটে যাচ্ছে ভিডিও।